মাথাভাঙ্গা মহকুমার মাঘপালায় একটি বাড়ি থেকে অভিযান চালিয়ে 1092 কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। এদিন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, কল্পনা মণ্ডল নামে এক মহিলার বাড়ি থেকে অভিযান চালিয়ে ওই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়েছে। বাড়িতে একটি বাংকার করে সেখানে গাঁজা রাখা হয়েছিল। একই সঙ্গে বস্তায় ভরে মাটির নিচেও পুঁতে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া গাঁজার স্থানীয় বাজার মূল্য রয়েছে প্রায় 55 লক্ষ টাকা।
আজকে সকালে আমাদের শীতলকুচি থানার পুলিশ টিম একটা গোপন সূত্রের মারফতে খবর পেয়ে মাঘপালা এরিয়া, যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ে, সেই মাঘপালা এরিয়াতে একজন ব্যক্তির বাড়িতে রেড করা হয় এবং উক্ত ব্যক্তির বাড়িতে রেড করে আমরা টোটাল 1092 কেজি 1092 কিলোগ্রাম গাঁজা ওনার বাড়ি থেকে আমরা উদ্ধার করে থাকি। এই গাঁজাগুলো উনি ওনার বাড়িতে একটা আন্ডারগ্রাউন্ড বাংকার ছিল, সেই বাংকারের মধ্যে রেখেছিলেন এবং তার পাশে বাড়ির পিছনে কিছু মাটির মধ্যে গর্ত করে গাঁজাগুলোকে উনি লুকিয়ে রেখেছিলেন। আমাদের শীতলকুচি পুলিশ থানার টিম সেগুলোকে উদ্ধার করে এবং এই ঘটনার সাথে যুক্ত দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে আছি। একজন হলেন কল্পনা রয়, একজন হলেন কল্পনা মণ্ডল এবং অপর ব্যক্তি হলেন লোকনাথ রয়। এদের এগেনস্টে আমরা এনডিপিএস ধারাতে একটা কেস রেজিস্টার করছি এবং আগামীকাল আমরা এদেরকে কোর্টে প্রোডাকশন করব পুলিশ রিমান্ডের জন্য। এর মধ্যেই এরা আন্ডারগ্রাউন্ড একটা বাংকার কনস্ট্রাক্ট করেছিল, সেই বাংকারের মধ্যেই এরা প্যাকেটের মধ্যে সেই গাঁজাগুলো লুকিয়ে রেখেছিল। টোটাল 63 প্যাকেট আমরা উদ্ধার করেছি। আমরা আমাদের কুচবিহার পুলিশ এই বছরে রেকর্ড সংখ্যক আমরা ডিস্ট্রাকশন করেছি, গাঁজা কাল্টিভেশন আমরা রেকর্ড সংখ্যক ডিস্ট্রাকশন করেছি। যে কোনো জায়গায় আমাদের কাছে খবর এসে কুচবিহার পুলিশ এটাকে টোটালি ডিস্ট্রাকশন করেছে। এরপরেও যদি কেউ কিছু অন্যরকমভাবে একদম আনঅ্যাক্সেসেবল এরিয়াতে কেউ চাষ করেছে, তারপরে আমরা কুচবিহার পুলিশের টিম রেড করছে। আমরা আগেও দেখেছেন, আমরা এর আগেও অনেক বড় সাফল্য পেয়েছি, 1400 কিলোগ্রাম আমরা ধরেছি, এইবারও 1092 কিলোগ্রাম আমরা ধরেছি। এবং কুচবিহার পুলিশের এই যে প্রয়াস মাদকের বিরুদ্ধে এবং গাঁজার বিরুদ্ধে, সেটা আরও চলতে থাকবে। এটাই পুলিশের সাফল্য যে যারা করছে একটু রেখে দিচ্ছে, সেটাই পুলিশের সাফল্য যে পুলিশ তাদেরকে আর ধরছে এবং তাদের এগেনস্টে অ্যাকশন নিচ্ছে এবং তাদের এগেনস্টে আইনত মামলা হচ্ছে।